ইমামের শব্দগল্প, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম, আপনারা শুনছেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প পাপ। ভাই, আপনাকে একটা ভয়ঙ্কর পাপের গল্প বলি। পাপটা আমি করেছিলাম, নিজের ইচ্ছায় করিনি, স্ত্রীর কারণে করেছিলাম। স্ত্রীদের কারণে অনেক পাপ পৃথিবীতে হয়েছে। মানুষের আদি পাপও বিবি হাওয়ার কারণে হয়েছিল। আপনাকে এসব কথা বলা অর্থহীন, আপনি জ্ঞানী মানুষ। আদি পাপের গল্প আপনি হয়তো জানবেন না, তো কে জানবে? যাই হোক, মূল গল্পটা বলি। আমি তখন মাধবখালী ইউনিয়নে মাস্টারি করি। গ্রামের নাম ধলা। ধলা গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। নতুন বিবাহ করেছি, স্ত্রীর সঙ্গে থাকেন। আমার বয়স তখন ২৫-এর মতো হবে। আমার স্ত্রী নিতান্তই বালিকা, ১৫-১৬ বৎসরের মতো বয়স। ধলা গ্রামে আমরা প্রথম সংসার পাতলাম। স্কুলের কাছেই অনেকখানি জায়গা নিয়ে আমার টিনের ঘর। আমরা সুখেই ছিলাম। ফুলের গাছগাছালির খুব শখ ছিল। সে গাছপালা নিয়ে বাড়ি ভরে ফেলল। ও আচ্ছা, বলতে ভুলে গেছি, ফুলি আমার স্ত্রীর ডাকনাম, ভালো নাম নাসিমা খাতুন। বুঝলেন ভাই সাহেব, ধলা বড় সুন্দর গ্রাম, একেবারে নদীর তীরের গ্রাম। নদীর নাম কাঞ্চন। মাছ খুবই সস্তা। জেলেরা নদী থেকে টাটকা মাছ বাড়িতে নিয়ে যায়। তার স্বাদই অন্যরকম। ১৫ বছর আগের কথা বলছি। এখনো সেখানকার পাবদা মাছের স্বাদ মুখে লেগে আছে। শীতের সময় বোয়াল মাছ থাকতো তেলে ভর্তি। ধলা গ্রামের মানুষজনও খুব মিশুক। আজকাল গ্রাম বলতেই ভিলেজ পলিটিক্সের কথা মনে আসে। দলাদলি, মারামারি, কাটাকাটি। ধলা গ্রামে এইসব কিছুই ছিল না। শিক্ষক হিসেবে আমার অন্যরকম মর্যাদা ছিল। যে কোনো বিয়ে শাদিতে আদর করে দাওয়াত দিয়ে নিয়ে যেত। গ্রাম্য সালিসিতে আমার বক্তব্য গুরুত্বের সঙ্গে নেওয়া হতো। ২ বছর খুব সুখে কাটল। তারপরই সংগ্রাম শুরু হলো। আপনারা বলেন স্বাধীনতা যুদ্ধ। গ্রামের লোকের কাছে সংগ্রাম। ধলাগ্রাম অনেক ভিতরের দিকে। পাকবাহিনী কোনোদিন ধলাগ্রামে আসবে আমরা চিন্তাই করিনি। কিন্তু জুন মাসের দিকে পাকবাহিনী গানবোট কাঞ্চন নদী দিয়ে চলাচল শুরু করল। মাধবখালী ইউনিয়নে মিলিটারিরা ঘাঁটি গাড়ল, শুরু করল অত্যাচার। তাদের অত্যাচারের কথা আপনাকে নতুন করে বলার কিছু নেই। আপনি আমার চেয়ে হাজার গুণে বেশি জানেন। আমি শুধু একটা ঘটনা বলি।
কাঞ্চন নদীর এক পাড়ে ধলাগ্রাম, অন্য পাড়ে চরহাজরা। জুন মাসের ১৯ তারিখ চরহাজরা গ্রামে মিলিটারির গানবোট ভিড়ল। চরহাজরার বিশিষ্ট মাতব্বার ইয়াকুব আলী সাহেব মিলিটারিদের খুব সমাদর করে নিজেদের বাড়িতে নিয়ে গেলেন। ভাই সাহেব, আপনি এর অন্য অর্থ করবেন না। তখন তাদের সমাদর করে নেওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না। সবাই হাত পা ছিল বাঁধা। ইয়াকুব আলী সাহেব মিলিটারির সাথে খুব আদর যত্ন করলেন, ডাব পেড়ে খাওয়ালেন, দুপুরে খানা খাওয়ানোর জন্য খাসি জবে করলেন। মিলিটারিরা সন্ধ্যা পর্যন্ত থাকল, খানাপিনা করল। যাবার সময় ইয়াকুব আলী সাহেবের দুই মেয়ে আর ছেলে বউকে তুলে নিয়ে চলে গেল। আর তাদের কোনো খোঁজ পাওয়া যায় নাই। এখন গল্পের মতো মনে হয়, কিন্তু এটা বাস্তব সত্য, আমার নিজের দেখা। সেই দিনের খানায় শরিক হওয়ার জন্য ইয়াকুব আলী সাহেব আমাকে দাওয়াত দিয়েছিলেন, নিয়ে যাওয়ার জন্য নৌকা পাঠিয়েছিলেন। আমি গিয়েছিলাম। ৪,০০০ বার ঘটনার পরেই আমরা ভয়ে অস্থির হয়ে পড়লাম। গজবের হাত থেকে বাঁচার জন্য মসজিদে কোরআন খতম দেয়া হলো, গ্রাম বন্ধ করা হলো, ১,২৪,০০০ বার সূরা ইখলাস পাঠ করা হলো। কি যে অশান্তির মধ্যে আমরা দিন গিয়েছে ভাই সাহেব, আপনার কি বলবো। রাতে এক ফোঁটা ঘুম হতো না। আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা, ৭ মাস চলছে, হাতে নাই একটা পয়সা। স্কুলের বেতন বন্ধ, গ্রামের বাড়ি থেকে যে টাকা পয়সা পাঠাবে সে উপায়ও নেই। দেশে যোগাযোগ করে বলতে তখন কিছুই নেই, কেউ কারো খোঁজ জানে না। কি যে বিপদে পড়লাম সুবহানাল্লাহ। বিপদের উপর বিপদ। জুলাই মাসের শেষের দিকে মুক্তিবাহিনী দেখা দিল। নৌকায় করে আসে, দু একটা ফুটফাট করে উধাও হয়ে যায়। বিপদে পড়ি আমরা। মিলিটারি এসে গ্রামের পর গ্রাম চালিয়ে দিয়ে যায়। মুক্তিবাহিনীরা তখন আর কোনো নড়াচড়া পাওয়া যায় না। সেপ্টেম্বর মাসের শেষের দিকের অবস্থায় একটু পরিবর্তন হলো। মুক্তিবাহিনী তখন শুধু আর ফুটফাট করে না, রীতিমতো যুদ্ধ করে। ভালো যুদ্ধ বলে বিশ্বাস করবেন না। এরা কাঞ্চন নদীতে মিলিটারির একটা লঞ্চ ডুবিয়ে দিল। লঞ্চ ডুবাবার ঘটনা ঘটল সেপ্টেম্বর মাসের ২৬ তারিখ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে এই সংবাদ প্রচার করা হয়েছিল। ভাই সাহেব হয়তো শুনেছেন, বলা হয়েছিল শতাধিক মিলিটারির প্রাণ সংহার হয়েছে। এটা অবশ্য ঠিক না, মিলিটারি অল্পই ছিল, বেশিরভাগই ছিল রাজাকার। রাজাকারগুলো সাঁতরে পাড়ে উঠেছে, গ্রামের লোকেরাই তাদেরকে পিটিয়ে মেরে ফেলেছে। যুদ্ধ খুব খারাপ জিনিস ভাই সাহেব। যুদ্ধ অত সাধারণ মানুষকেও হিংস্র করে ফেলে। এটা আমার নিজের চোখে দেখা। এখন মূল গল্পটা আপনাকে বলি।
সেপ্টেম্বর মাসের ২৮ তারিখের ঘটনা। মাগরেবের নামাজ পড়ে বারান্দায় বসে আছি। তুমুল বর্ষণ হচ্ছে, ইংরেজিতে যাকে বলে ক্যাটস অ্যান্ড ডগস। একা একা বৃষ্টি দেখছি। আমার স্ত্রী শোবার ঘরে, ঘর অন্ধকার করে শুয়ে আছে। তার শরীর খুব খারাপ, দুদিন ধরে কিছু খেতে পারছে না, যা খাই বমি করে দেয়। শরীর অত্যন্ত দুর্বল, কোনো কিছু না ধরে দাঁড়াতে পর্যন্ত পারে না। ডাক্তার যে দেখাবো সে উপায়ও নেই। ডাক্তারবাবু কই? মাধবখালীতে একজন MBBS doctor ছিলেন, বাবু নলিনী কুমার রায়। ভালো ডাক্তার। মিলিটারি মাধবখালীতে এসে প্রথম প্রথম দিনেই তাকে মেরে ফেলেছে। যে কথা বলছিলাম, আমি বারান্দায় বসে বৃষ্টি দেখছি। মন অত্যন্ত খারাপ। বৃষ্টির বেগ বাড়তে লাগল। একসময় প্রায় ঝড়ের মতো শুরু হলো। বাড়িঘর কাঁপতে শুরু করল। আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম। পুরনো নড়বড়ে বাড়ি, ঝড়ে উড়িয়ে নিয়ে গেলে অসুস্থ স্ত্রীকে নিয়ে বিপদে পড়ব। কাছেই মুক্তার সাহেবের পাকা দালান, স্ত্রীকে নিয়ে সেখানে উঠব কিনা ভাবছি। তখন ফুলি আমাকে ভেতর থেকে ডাকল। আমি অন্ধকারে ঘরে ঢুকলাম। ফুলি ফিসফিস করে বলল, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। আমি বললাম, কি কথা? ফুলি বলল, আমার কাছে আগে বসো। আমি বসলাম। ফুলি বলল, আমি যদি তোমার কাছে কোনো জিনিস চাই তুমি আমাকে দিবে? আমি বললাম, ক্ষমতার ভিতরে থাকলে অবশ্যই দিব। আকাশের চাঁদ চাইলে তো দিতে পারবো না। জিনিসটা কি? তুমি আগে আমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করো। আমি তার কপালে হাত রেখে বললাম, প্রতিজ্ঞা করলাম। এখন বলো ব্যাপারটা কি? হেরিকেনটা জ্বালাও। হেরিকেন জ্বালালাম। দেখি বালিশের কাছে একটা কোরআন শরীফ। আমাকে বলল, আল্লাহ পাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে তুমি কথা রাখবে। আমি ধাঁধার মধ্যে পড়ে গেলাম। ব্যাপার কি? পোয়াতি অবস্থায় মেয়েদের মধ্যে অনেক পাগলামি ভর করে। আমি ভাবলাম এরকমের কিছু হবে, দেখা যাবে আসল ব্যাপার কিছু না। আমি কোরআন শরীফে হাত রেখে প্রতিজ্ঞা করলাম। তারপর বললাম, এখন বলো আমাকে কি করতে হবে? একটা মানুষের জীবন রক্ষা করতে হবে। তার মানে? একটা মানুষ আশ্রয় নিয়েছে আমার কাছে, তার জীবন রক্ষা করতে হবে। কিছুই বুঝতে পারছি না, কে তোমার কাছে আশ্রয় নিল? ফুলি থেমে থেমে গলায় চাপা গলায় যা বলল তাতে আমার কলিজা শুকিয়ে গেল।
দুদিন আগে মিলিটারির লঞ্চ ডুবি হয়েছে। একটা মিলিটারি নাকি সাঁতরে কূলে উঠেছে। আমাদের বাড়ির পেছন দিকে কলা গাছের ঝোপের আড়ালে বসেছিল। ফুলিকে দেখে বহেনজি বলে ডাক দিয়ে কেঁদে ফেলেছে। ফুলি তাকে আশ্রয় দিয়েছে। আমি হতভম্ব গলায় বললাম, দুদিন ধরে একটা মিলিটারি আমাদের বাড়িতে আসে? ফুলি বলল, হুম। সত্যি কথা বলছো? হ্যাঁ, সত্যি। এখন তুমি তাকে মাধবখালী নিয়ে যাও। মাধবখালীতে মিলিটারি ক্যাম্প আছে। আজ ঝড় বৃষ্টির রাত আছে। অন্ধকারে অন্ধকারে চলে যাও, কেউ টের পাবে না। তোমার কি মাথা খারাপ? আমার মাথা খারাপ হোক আর যাই হোক, তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছ। আমি মিলিটারি নিয়ে রওনা হব। পথে আমাকে ধরবে মুক্তিবাহিনী, দুইজনকেই গুলি করে মারবে। এরকম ঝড় বৃষ্টির রাতে কেউ বের হবে না। তুমি রওনা হয়ে যাও। বেটা আছে কোথায়? আসো তোমাকে দেখায়। সঙ্গে অস্ত্রশস্ত্র কি কিছু আছে? কিছুই নেই। খালি হাতে সাঁতরে পাড়ে উঠেছিল। আমি মোটেই ভরসা পেলাম না। অস্ত্র থাকুক আর না থাকুক, মিলিটারি বলে কথা। জেনে শুনে এরকম বিপজ্জনক শত্রু শুধুমাত্র মেয়ে ছেলেদের পক্ষেই ঘরে রাখা সম্ভব। আমার মাথা ঝিমঝিম করে উঠতে লাগল। আমি ক্ষীণ গলায় বললাম, হারামজাদা কই? ফুলি আমাকে দেখাতে নিয়ে গেল। এমনিতে সে কোনো কিছু না ধরে উঠতে দাঁড়াতে পারে না। আজ দেখি হেরিকেন হাতে গটগট করে যাচ্ছে। রান্নাঘরের পাশে ভেড়ার ঘর জাতীয় একটা ঘর আছে। সেখানে চাল, ডাল, পেঁয়াজ টিয়াজরা থাকে। ফুলি আমাকে সেই ঘরের কাছে নিয়ে গেল। দেখি ঘরটা তালাবন্ধ। একটা মাস্টার লক তালা ঝুলছে। ফুলি তালা খুলল। হেরিকেন উঁচু করে ধরল। দেখি ঘরের কোনায় কম্বল পেছানো। কম্বলের উপর নিতান্তই অল্পবয়সী একটা ছেলে বসে আছে। তার পরনে আমার লুঙ্গি, আমার পাঞ্জাবি। ঘরের এক কোনায় পানির জগ, গ্লাস। পাকিস্তানি মিলিটারির সাহসের কত গল্প শুনেছি, এখন উল্টো জিনিস দেখলাম। ছেলেটা আমাকে দেখে ভয়ে শিউরে উঠল, গুটিসুটি মেরে গেল। ফুলি তাকে ইশারায় বলল, ভয় নাই। আমি হারামজাদাকে খুব আগ্রহ নিয়ে দেখছি। এত কাছ থেকে আগে কোনোদিন মিলিটারি দেখিনি, এই প্রথম দেখছি। লুঙ্গি পাঞ্জাবি পরা বলেই বোধ হয় একে দেখাচ্ছে খুব সাধারণ বাঙালির মতো। শুধু রংটা বেশি ফর্সা আর নাক মুখ কাটা কাটা। আমি ফুলিকে বললাম, এর নাম কি? ফুলি গড়গড় করে বলল, এর নাম দিলদার, লেফটেন্যান্ট। বাড়ি হলো বেলাকোটে। রেশমি নামে ওদের গায়ের একটি মেয়ের সঙ্গে ওর খুব ভাব। যুদ্ধের পর দেশে ফিরে গিয়ে সে মেয়েকে বিয়ে করবে। রেশমি যে কত সুন্দর তুমি বিশ্বাস করতে পারবে না। অবিকল ডানা কাটা পড়ি। রেশমির ছবি দেখবে? দিলদারের পকেটে সবসময় রেশমির ছবি থাকে। বালিশের নিচে এই ছবি না রাখলে সে ঘুমোতে পারে না।
কারো ছবি দেখারই আমার শখ ছিল না। আমার মাথা তখন ঘুরছে। একটা সমস্যায় পড়লাম। ফুলি তারপরেও ছবি দেখালো। ঘাগরা পরা একটা মেয়ে, মুখ হাসি হাসি। ফুলি বলল, মেয়েটা সুন্দর কেমন? কেমন দেখলে? আমি বললাম, হুম। এখন তুমি ওকে মাধবখালী পৌঁছে দেবার ব্যবস্থা করো। আজ রাতেই করো। দেখি। দেখা দেখির কিছু না, তুমি রওনা হও। মাধবখালী তো পায়ে হেঁটে রওনা হওয়া যাবে না, নৌকা লাগবে। নৌকার ব্যবস্থা করো। ওকে পার করবার জন্য আজ রাতেই সবচেয়ে ভালো। ভয়ে বেচারা অস্থির হয়ে গেছে, পানি ছাড়া কিছু খেতে পারছে না। আমি শুকনো গলায় বললাম, দেখি কি করা যায়। ফুলি মিলিটারির দিকে তাকিয়ে আনন্দ গলায় বলল, তোমার আর কোনো ভয় নাই, আমার সাথী তোমাকে নিরাপদে পৌঁছে দেবে। তুমি এখন চারটা ভাত খাও। মিলিটারি বাংলা ভাষার কি বুঝল কে জানে। সে বলল, শুক্রিয়া বেহেনজি, লাখো লাখো শুক্রিয়া। ফুলি ডাল ভাত বেড়ে নিয়ে এলো, তাকে খাওয়াতে বসল। আমাকে বলল, তুমি দেরও করো না, চলে যাও। আমি ছাতা হাতে বাড়ি থেকে বের হলাম। তখনও ঝুম বৃষ্টি চলছে, তবে বাতাস কমে গেছে। আমি দ্রুত চিন্তা করার চেষ্টা করছি, কি করা যায় কিছুই ভেবে পাচ্ছি না। স্ত্রীকে কথা দিয়েছি, আল্লাহ পাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি, সে প্রতিজ্ঞা রক্ষা করা দরকার। ছেলেটার জন্য মায়াও লাগছে, বাচ্চা ছেলে, এরা হুকুমের চাকর, উপরওয়ালার হুকুমে চলতে হয়। তাছাড়া বেচারা জীবনই শুরু করে নাই, দেশে ফিরে বিয়ে শাদী করবে, সুন্দর সংসার হবে। আবার অন্যদিকও আছে, একে মাধবখালী পৌঁছে দিলে ঘটনা প্রকাশ হয়ে পড়বে, নৌকার মাঝেই বলে দেবে। কোনো কিছু চাপা থাকে না। তারপর রাজাকার হিসেবে আমার বিচার হবে, দেশের মানুষ আমার গায়ে থু দেবে। পাকিস্তানি মিলিটারি শুধু যে আমাদের পরম শত্রু তা না, এরা সাক্ষাৎ শয়তান, এদের কোনো ক্ষমা নাই। আমি নৌকার খোঁজে গেলাম না, মুক্তিবাহিনীর ক্যাম্পে গিয়ে খবর দিলাম। রাত ২টোর সময় তারা এসে দিলদারকে ধরে নিয়ে গেল। দিলদার আমার স্ত্রীর দিকে তাকিয়ে একবার শুধু বলল, বেহেনজি, তারপর চুপ করে গেল। আমার স্ত্রী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। দিলদারকে সেই রাতেই গুলি করে মারা হলো। মুক্তির আগেও সে কয়েকবার আমার স্ত্রীকে ডাকল, বহেনজি, বহেনজি।
আমার স্ত্রী মারা গেল সন্তান হতে গিয়ে। একদিক দিয়ে ভালোই হলো, বেঁচে থাকলে আজীবন স্বামীকে ঘৃণা করে বাঁচত। সে বাঁচা তো মৃত্যুর চেয়ে খারাপ। বুঝলেন ভাই সাহেব, যুদ্ধ খুব খারাপ জিনিস। যুদ্ধে শুধু পাপের চাষ হয়। আমার মতো সাধারণ একটা মানুষ কতগুলো পাপ করলো চিন্তা করে দেখেন। রোজ হাসরে আমার বিচার হবে। আল্লাহ পাক পাপ পুণ্য কিভাবে বিচার করেন, আমাকে কি শাস্তি দেন, এটা আমার দেখার খুব ইচ্ছা। শেষ হলো আমাদের আজকের আয়োজন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প পাপ। খুব শীঘ্রই আপনাদের সাথে অন্য কোনো গল্প নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ইমামের শব্দগল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।